Welcome to a new video of AVIJIT'S BIOLOGY. সামনেই ক্লাস 11-এর সেমিস্টার 1-এর বায়োলজি এক্সাম, তাই আজকের এই ভিডিওতে আমি কয়েকটি মডেল কোশ্চেন্স নিয়ে আলোচনা করব, যা কাউন্সিলের কোশ্চেন প্যাটার্ন ফলো করে তৈরি করা এবং এগুলিকে পরীক্ষার সাজেশন হিসেবেও নেওয়া যেতে পারে। প্রথম কোশ্চেনটি দেখো, সঠিক ক্রমটি নির্বাচন করো। অপশান এতে আছে নামকরণ, তারপর শনাক্তকরণ, তারপর প্রামাণ্য দলিল সংরক্ষণ, তারপর শ্রেণীবিন্যাস। অপশান বিতে রয়েছে শনাক্তকরণ, নামকরণ, শ্রেণীবিন্যাস, প্রামাণ্য দলিল সংরক্ষণ। সিতে রয়েছে শ্রেণীবিন্যাস, শনাক্তকরণ, নামকরণ, তারপর প্রামাণ্য দলিল সংরক্ষণ। আর অপশান ডিতে রয়েছে প্রামাণ্য দলিল সংরক্ষণ, শনাক্তকরণ, নামকরণ ও শ্রেণীবিন্যাস। এটা হচ্ছে ট্যাক্সোনমির কিভাবে করা হয়। তো সেখানে আমরা কি জানি, আগে শনাক্তকরণ, তারপর নামকরণ, তারপর শ্রেণীবিন্যাস, তারপর প্রামাণ্য দলিলগুলির সংরক্ষণ। মানে অপশান বিটা এখানে কারেক্ট অ্যান্সার। তারপর যে প্রকার আর্কিব্যাকটেরিয়া লবণাক্ত জায়গায় জন্মায়, অপশান আছে থার্মোঅ্যাসিডোফাইলস, হ্যালোফাইলস, থার্মোফাইলস আর অ্যাসিডোফাইলস। লবণাক্ত জায়গায় জন্মায় মানে তারা হচ্ছে হ্যালোফাইলস। তারপরের প্রশ্ন, ব্রায়োফাইটা বা মসবর্গীয় উদ্ভিদের লিঙ্গধর দেহে মূলের পরিবর্তে কী থাকে? অপশান রয়েছে কলোয়েড, ফাইলয়েড, রাইজয়েড না গুচ্ছমূল। এটা হবে রাইজয়েড, কারণ মসদের মূলের পরিবর্তে থাকে রাইজয়েড। তারপরের প্রশ্ন হচ্ছে ফ্ল্যাট ওয়ার্মের পরিপাকতন্ত্র কীরকম? মানে ফ্ল্যাট ওয়ার্ম তো পড়ে প্লাটিহেলমিনথিসের আন্ডারে, তো অপশানে রয়েছে সম্পূর্ণ পৃথক মুখ এবং মলদ্বার সহ, তারপরে রয়েছে অসম্পূর্ণ মুখ এবং মলদ্বার উভয়ের জন্য একটি ছিদ্রই বর্তমান, তারপরে রয়েছে অনুপস্থিত, তারা তাদের ত্বকের মাধ্যমে পুষ্টি শোষণ করে, এবং অপশান ডিতে রয়েছে ওপরের কোনোটিই নয়। তো এটা অপশান হবে বি, অসম্পূর্ণ মুখ এবং মলদ্বার উভয়ের জন্যই একটি ছিদ্র বর্তমান। তারপর রয়েছে ব্যাকটেরিয়ার কোষপর্দার ভিতরে সাইটোপ্লাজমের দিকে ভাঁজ হয়ে গোলাকার বা ভিলাই আকৃতির থলির মতো যে গঠন সৃষ্টি করে সেটি কি? অপশান এ রয়েছে মেসোজোম, তারপর সেন্ট্রোজোম, তারপর পলিজোম, তারপর রাইবোজোম। দেখো এটা হচ্ছে মেসোজোম অ্যান্সার, যেটা কিনা কোষপর্দাটা ভেতরের দিকে ভাঁজ হয়ে তৈরি করে মেসোজোম। তারপরের প্রশ্নে রয়েছে আইসিবিএন এর পুরো নাম। এটা হচ্ছে কি না International Code of Botanical Nomenclature, এটা অপশান এ হবে।
তারপর সঠিক জোটটি নির্বাচন করো, এই রকম প্রশ্ন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এতে রয়েছে রাইবোভাইরাস, বিতে ডিঅক্সিরাইবোভাইরাস, সিতে রেট্রোভাইরাস। এদের সাথে ডান স্তম্ভে রয়েছে পোলিও ভাইরাস, টিএমভি আর রস সার্কোমা ভাইরাস। দেখো এক্ষেত্রে রাইবোভাইরাস কিন্তু টিএমভি, আর ডিঅক্সিরাইবোভাইরাস হচ্ছে আমাদের পোলিও ভাইরাস, আর রেট্রোভাইরাস হচ্ছে রস সার্কোমা ভাইরাস। তাহলে সঠিক উত্তরটা হবে অপশান বি। তারপর রয়েছে ভাইরাস ও ভাইরয়েডের সঠিক পার্থক্যগুলি নির্বাচন করো। পিতে রয়েছে ভাইরাসের প্রোটিন আবরণী থাকলেও ভাইরয়েড থাকে না। কিউতে রয়েছে ভাইরাসের জিনগত বস্তু ডিএনএ বা আরএনএ হতে পারে, তবে ভাইরয়েডের জিনগত বস্তু একতন্ত্রী আরএনএ। আরে রয়েছে ভাইরাস পোষক কোষের যে কোনো অঞ্চলে থাকতে পারে, তবে ভাইরয়েড পোষক কোষের নিউক্লিয়াসে অবস্থান করে। অপশান এতে রয়েছে পি ও আর, মানে এগুলো সঠিক হবে। অপশান বিতে হচ্ছে কিউ ও আর, অপশান সিতে পি ও কিউ, অপশান ডিতে পি কিউ এবং আর, মানে তিনটেই সঠিক। দেখো এখানে তিনটেই কিন্তু ঠিকঠাক রয়েছে, তিনটেই সঠিক পার্থক্য ভাইরাস ও ভাইরয়েডের মধ্যে। তো অপশান ডিটা এখানে ঠিক। এই গেল ইউনিট ওয়ানের প্রশ্ন। ইউনিট 1 থেকে কিন্তু 8টাই প্রশ্ন আসবে, ইউনিট 2 থেকে আসবে 12টা প্রশ্ন, আর ইউনিট 3 থেকে আসবে 15খানা প্রশ্ন। এবার ইউনিট 2 এর প্রশ্নগুলো দেখা যাক। পরের প্রশ্নে রয়েছে ড্যাশের সাহায্যে বায়বীয় বা পরাশ্রয়ী মূল জলীয় বাষ্প শোষণ করে। অপশান এতে রয়েছে ভেলামেন, বিতে রয়েছে নিউমেটাফোর, সিতে অর্বুদ, ডিতে কোনোটিই নয়। এটা অপশানটা হবে এ, ভেলামেন। এবার 10-এ রয়েছে গোবলেট কোষ হলো রূপান্তরিত columnar epithelium, cuboidal epithelium, ciliated epithelium না স্কোয়ামাস এপিথেলিয়াম। তো এটা হবে অপশান এ, কলামনার এপিথেলিয়াম। তারপরে প্রশ্নে রয়েছে হিস্টোজেন মতবাদের উপর নির্ভর করে সঠিক জোটটি নির্বাচন করো। ডার্মাটোজেন, পেরিব্লেম, পিরম, এদিকে রয়েছে কর্টেক্স, মজ্জা, মজ্জাংশু, ত্বক, কেন্দ্রস্তম্ভ বা স্টিলি। তো এটা হবে দেখো ডার্মাটোজেনটা হবে ত্বক, পেরিব্লেমটা হবে কর্টেক্স, মজ্জা ও মজ্জাংশু, প্লিরম হচ্ছে কেন্দ্রস্তম্ভ বা স্টিলি, মানে এখানে অপশান সিটা ঠিক। তারপরের প্রশ্নে রয়েছে শিম্বি গোত্রীয় উদ্ভিদের অর্বুদে বসবাসকারী ড্যাশ ব্যাকটেরিয়া বায়ুর নাইট্রোজেনকে ড্যাশে পরিবর্তন করে। দেখো এটা মূলের অর্বুদে তো থাকে রাইজোবিয়াম, আর কি করে না এরা নাইট্রোজেনকে নাইট্রেটে পরিণত করে। তাহলে অপশান বিটা হবে এখানে ঠিক উত্তর। তারপর রয়েছে ইওসিন ও বেসিক স্ট্রেনের মিশ্রণ দ্বারা রক্তকণিকা চিহ্নিতকরণের সময় নিউট্রোফিল যে বর্ণ ধারণ করে সেটি কী কী দিয়েছে এখানে? গোলাপি, নীল, উভয় বর্ণের প্রতি আকৃষ্ট হয় আর কোনোটিতেই নয়। তো এই ক্ষেত্রে কিন্তু অপশানটা হবে উভয় বর্ণের প্রতি এরা আকৃষ্ট হয়।
এবার হচ্ছে ব্যাঙ। ব্যাঙের থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই। ব্যাঙের চোখের উভয় পাশে গাঢ় বর্ণের যে অংশ শব্দ তরঙ্গ গ্রহণে সাহায্য করে তাকে বলা হয়, দিয়েছে টিম্প্যানিক পর্দা, সিস্টেমিক পর্দা, অটোনমিক পর্দা নাকি সিম্প্যানিক পর্দা। এটা হবে কিন্তু অপশান এ, টিম্প্যানিক পর্দা। এবার সঠিক উত্তরটি নির্বাচন করো। পিতে দেওয়া আছে লেবু গাছে আত্মরক্ষার জন্য কাক্ষিক মুকুলটি কণ্টকের পরিণত হয়েছে। কিউতে রয়েছে ফণিমনসার কাণ্ড সালোক সংশ্লেষ পদ্ধতি অবলম্বন করতে পারে না। আর এ রয়েছে জবা গাছের কাণ্ড অঙ্গজ জননে সাহায্য করে। এসে রয়েছে কাণ্ড রূপান্তরিত হয়ে পুষ্প গঠন করে। তো দেখো এখানে পি অপশানটা যেটা আছে সেটা কিন্তু একদমই ঠিক। কিউ ফণিমনসার কাণ্ড সালোক সংশ্লেষ পদ্ধতি অবলম্বন করতে পারে না, ওরা কিন্তু পারে, সবুজ কাণ্ড হয় তো সালোক সংশ্লেষ করতে পারে, তাই এটা ভুল। জবা গাছের কাণ্ড অঙ্গজননে সাহায্য করে, এটা ঠিক। কাণ্ড রূপান্তরিত হয়ে পুষ্প গঠন করে, এটাও ঠিক। তার মানে অপশান ডি হবে পি আর ও এস সঠিক। তারপরে স্টেটমেন্ট ওয়ানে রয়েছে যে সকল শ্বেত রক্তকণিকায় দানা উপস্থিত তাদের বলা হয় অ্যাগ্রানুলোসাইট। স্টেটমেন্ট টুতে দিয়েছে মনোসাইট হলো এক প্রকারের অ্যাগ্রানুলোসাইট। এরকম এই সব প্রশ্নে চারটে অপশান এরকমভাবে থাকে যে এতে থাকবে স্টেটমেন্ট 1 ঠিক, স্টেটমেন্ট 2 ভুল, বিতে থাকবে স্টেটমেন্ট 1 ভুল, স্টেটমেন্ট 2 ঠিক, তারপর থাকবে উভয় স্টেটমেন্ট সঠিক, তারপর উভয় স্টেটমেন্টটি ভুল। তো এই ক্ষেত্রে কিন্তু দেখো স্টেটমেন্ট 1টা ভুল, কিন্তু স্টেটমেন্ট 2টা কিন্তু ঠিক, কারণ যে সকল শ্বেতকণিকায় দানা থাকে তাদেরকে বলা হয় গ্র্যানুলোসাইট। এবার 17, সোলানেসিয়া গোত্রভুক্ত উদ্ভিদের পুষ্প সংকেত। এখানে এটা কিন্তু অপশান ডিটা কারেক্ট অপশান, এটাই হচ্ছে সোলানেসিয়া গোত্রভুক্ত উদ্ভিদের পুষ্প সংকেত। তারপর রয়েছে পাশের চিত্রে চিহ্নিত অঞ্চলটি হলো, ওই যে চিত্রটা দেওয়া আছে, এটা কিন্তু একটা মূলের প্রস্থচ্ছেদের ছবি রয়েছে। তো এখানে চিহ্নিত অংশটা ভালো করে দেখো, এটাকে কিন্তু বলা হয় এপিব্লেমা। হ্যাঁ, তো এটা হবে অপশান বিটা ঠিক। এরপর রয়েছে সার্কোপ্লাজম হলো যোগকলা সাইটোপ্লাজম, পেশিতন্তু সাইটোপ্লাজম, স্নায়ুকোষের সাইটোপ্লাজম না আবরণী কলার সাইটোপ্লাজম। তো এটার অপশান কিন্তু হবে পেশিতন্তু সাইটোপ্লাজম, কারণ পেশিতন্তু সাইটোপ্লাজমকেই বলা হয় সার্কোপ্লাজম। এরপর এটা দেখো রুট স্টক দেখা যায়, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশানে আলু, তারপর মানকচু, তারপর রাঙা আলু, তারপর ওল। এটার অপশান কিন্তু হবে মানকচু, অপশান বি। সুতরাং আমাদের ইউনিট 2 এর 12টা প্রশ্ন এবার কমপ্লিট। এবার ইউনিট 3 এর প্রশ্নগুলো দেখা যাক। এই দেখো ছবিতে চিহ্নিত অংশটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু fluid mosaic model, PLP structure, protein lipid protein. তো এখানে চিহ্নিত অংশটা কিন্তু ভালো করে দেখা যায় যে এটা কিন্তু প্রোটিন, কারণ লিপিডগুলোর মধ্যে প্রোটিনটা গেঁথে থাকে। তো এইটা হচ্ছে প্রোটিন, অপশান সি।
তারপরের প্রশ্নটা দেখো, যকৃতে মেলানিন সংশ্লেষিত হয় ড্যাশ অ্যামাইনো অ্যাসিড থেকে। অপশানে রয়েছে টাইরোসিন, তারপর ভ্যালিন, লিউসিন ও লাইসিন। এটা অপশানটা হবে কিন্তু আমাদের টাইরোসিন, অপশান এ। তারপরে 23-এ দেখো একটা পাশের একটা চিত্র দেওয়া আছে, এটা কোষ বিভাজনের দশা, প্রোফেজ ওয়ানের একটা উপদশার ছবি রয়েছে, সেটাকে আইডেন্টিফাই করতে হবে। এ হচ্ছে জাইগোটিন, তারপর ডিপ্লোটিন, তারপর প্যাকাইটিন, তারপর লেপটোটিন। দেখো এখানে ক্রোমোসোমগুলো দেখা যাচ্ছে, মানে সবে ছড়া, মানে ওরা প্যাচটা খুলতে শুরু করেছে, এটা হচ্ছে কিন্তু লেপটোটিন দশা। ক্যান্সার কোষে ঘটে কী প্রকার কোষ বিভাজন? মাইটোসিস, মিওসিস, কখনো মাইটোসিস কখনো মিওসিস, নাকি কোষ বিভাজন ঘটেই না? দেখো ক্যান্সার কোষ মানেই অনির্দিষ্টভাবে কোষ বিভাজন ঘটে, হ্যাঁ, তো এটা কি হবে? অপশান এ, মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এবার পরের প্রশ্নে আসা যাক, কোষ প্রাচীরবিহীন একটি কোষকে বলা হয় কি না টোনোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট, নাকি সিমপ্লাস্ট, নাকি অ্যাপোপ্লাস্ট? এটার অপশানটা হবে কিন্তু প্রোটোপ্লাস্ট, অর্থাৎ অপশান বি। এরপরের প্রশ্নে রয়েছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের উদাহরণ কি না oleic acid, linoleic acid, linolenic acid নাকি পামেটিক অ্যাসিড? এটার অপশান হবে অপশান ডি, পামেটিক অ্যাসিড। এবার 27 নম্বরটা দেখো, ক্রোমোসোমের ঘনীভবন ড্যাশে পরিলক্ষিত হয়, প্রোফেজ 1, অ্যানাফেজ 1, মেটাফেজ 1 নাকি কোনোটিই নয়? তো এটার অপশান হবে এ, প্রোফেজ 1-এ ক্রোমোসোমের ঘনীভবন দেখা যায়। এবার সেন্ট্রিওলে অনুনালিকার সংখ্যা 8টি, এটা একটা পরপর দুবার হয়ে গেছে 8, তারপর 7 নাকি 9টি। সেন্ট্রিওলে অনুনালিকা থাকে 9টি। কার্টহুইল মডেলে তোমরা নিশ্চয়ই পড়েছো যে সেন্ট্রিওলে অনুনালিকা হচ্ছে 9টি। তারপরে দিয়েছে পাশের চিত্রে চিহ্নিত আরএনএ, একটা চিত্র দেখা যাচ্ছে, এটা কি না ট্রান্সলেশনের ছবি, হ্যাঁ, ওপর দিয়ে যেটা আসছে সবুজ রঙে সেটা কিন্তু আমাদের টিআরএনএ, আর নিচে যেটা রাইবোজোম, এই যে বেগুনি রঙের যেটা রয়েছে সেটা কিন্তু রাইবোজোম, ওর মধ্যে দিয়ে যেই আরএনএটা যাচ্ছে সেটা কিন্তু এমআরএনএ। তাহলে এখানে অপশান এটা ঠিক হবে। তারপরের প্রশ্ন রয়েছে লাইসোজোম দ্বারা কোষাঙ্গাণু পাচিত হওয়ার পদ্ধতিকে বলা হয় অটোফ্যাগি, অ্যাপোপ্টোসিস, নেক্রোসিস নাকি ফ্যাগোসাইটোসিস? তো এটার অপশান কিন্তু হবে অটোফ্যাগি, অর্থাৎ অপশান এ, কারণ কোষটা নিজেকে নিজেই খেয়ে ফেলতে পারে, তো এটা হচ্ছে অটোফ্যাগি। তারপর রয়েছে কোনটি সঠিক না, ইন্টারফেজ দশায় মাইটোটিক দশার থেকে বেশি সময় লাগে, মাইটোটিক দশায় ইন্টারফেজ দশার থেকে বেশি সময় লাগে, দুটি দশাতে একই সময় লাগে, কোনোটিই নয়। দেখো ইন্টারফেজ দশায় কিন্তু সবথেকে বেশি সময় লাগে, এটা লং টার্ম একটা প্রসেস, কারণ এই দশায় প্রিপেয়ার হয় সেলটা ডিভাইড করার জন্য, তো এটা হবে অপশান এ ঠিক।
তারপরে 80S প্রকৃতির রাইবোজোম দেখা যায় যে কোষে, ইউক্যারিওটিক, প্রোক্যারিওটিক নাকি মেসোক্যারিওটিক নাকি ARC উভয়? তো এটা হবে ARC উভয়, কারণ ইউক্যারিওটিক মেসোক্যারিওটিকের দুটোতেই কিন্তু 80S প্রকৃতির রাইবোজোম থাকে। তারপর রয়েছে কিভাবে এনজাইমগুলি অনুঘটক থেকে আলাদা, নাকি এনজাইম উচ্চ তাপমাত্রায় সক্রিয় থাকে, অনুঘটকগুলি সব শূন্য তাপমাত্রায় সক্রিয় থাকে, অনুঘটক উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে কার্যকরী, আর ডি এনজাইমগুলি ঘরের তাপমাত্রায় বিকৃত হয়। তো এটা অপশান সি হবে, কারণ অনুঘটকগুলি উচ্চ তাপমাত্রা ও উচ্চ চাপে কার্যকরী হয়। তারপরে প্রশ্নে রয়েছে মিয়োসিসে কোন দশায় স্পিন্ডেল বা বেম গঠন সম্পূর্ণ হয়? এটা হচ্ছে প্রোফেজ 1, মেটাফেজ 1, অ্যানাফেজ 1 না টেলোফেজ 1? তো এটা হবে মেটাফেজ 1-এ, স্পিন্ডেল গঠন সম্পূর্ণ হয় পুরোপুরি মেটাফেজ 1-এ। তারপর এনজাইম অ্যাসারশনে রয়েছে এনজাইম জৈব রাসায়নিক বিক্রিয়ার বেগ বৃদ্ধি করে, রিজনে রয়েছে এনজাইম জৈব রাসায়নিক বিক্রিয়ার সক্রিয়করণ শক্তি হ্রাস করে। তো অ্যাসারশন রিজন বেসড কোশ্চেনে চার রকমের অপশান কী কী থাকে না, এ এবং আর উভয় সঠিক, আর হলো এ সঠিক কারণ, এ এবং আর উভয় সঠিক, আর এ সঠিক কারণ নয়, তারপর থাকছে এ ঠিক আর ভুল, তারপর এ ভুল আর ঠিক। এখানে দেখো অ্যাসারশনে কিন্তু এনজাইম জৈব রাসায়নিক বিক্রিয়ার বেগ বৃদ্ধি করে, একদম ঠিক উত্তর। আর এনজাইম জৈব রাসায়নিক বিক্রিয়ার সক্রিয়করণ শক্তি হ্রাস করে, সক্রিয়করণ শক্তি হ্রাস করে বলেই কিন্তু বিক্রিয়ার বেগটা বৃদ্ধি পায়। তাহলে এটার অপশান এটা ঠিক, এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। তো এটাই হবে ঠিক উত্তর। এই ছিল একটা মডেল প্রশ্নপত্র এবং তার উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you এবং সকলকে বেস্ট অফ লাক সেমিস্টার 1-এর এক্সাম ভালো করে দেওয়ার জন্য।